বন্ধুরা, এখন দেখেন আপনাদের জন্য 10 ইঞ্চি স্পিকার। দেখেন তিনটা কোয়ালিটি আপনাদের সামনে দেখাচ্ছি আপনাদের, আপনারা চাইলে নিতে পারেন বিভিন্ন কোয়ালিটি। একটা আপনার চায়না, যারা চায়না আপনি ডিজে বক্সগুলো চালান সেগুলোর জন্য এই পেপার দিয়ে করাইছি মালগুলা, অনেক ভালো চায়না পেপার দিয়ে এই মালগুলা নিতে পারেন, খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। এই যে দেখেন বিট পেপার আছে। এই মালগুলা আমাদের মিজান ভাইয়ের এই রিকোয়েস্টে মালগুলো আমরা তৈরি করছি আর কি। মিজান ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই এই মালগুলা বানান, আপনি দেখবেন এটা চাহিদা হবে। এই মালগুলা আসলে মিজান ভাই দুইটা নিচে বাজে, ওনাকে আমি বাজে চেক করে দিয়েছি, অনেক ভালো বাজে এই মালগুলা। বর্তমানে এই যে জেবিএল এর এই কালো মালগুলা থেকে আপনার এই সাদা মালগুলা অনেক ভালো বাজে ভাই, আপনারা না নিলে বুঝবেন না, আপনারা না নেন সমস্যা নাই, আপনারা আয়সা দেখে যেতে পারেন আমার কাছে। অনেক সুন্দর কোয়ালিটি এগুলা, বাজে অনেক সুন্দর। আর এই মালগুলো এগুলা তো অনেক ভালো বাজে ভাই, পেপারগুলো অনেক ভালো কোয়ালিটি, নিতে পারেন আপনারা।